দর্শক, আপনারা দেখছেন দৈনিক জনতার জমির সাথে আছি আমি হোসেন মাহমুদ। এই মুহূর্তে আমরা রয়েছি ইসলামী ফাউন্ডেশনের বই মেলায়। আমরা দেখছি নানানভাবে কিন্তু রং তুলির মাধ্যমে কিন্তু ফুটিয়ে তুলছেন তারা। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, নিশ্চয়ই আপনারাও ভালো আছেন।
আলহামদুলিল্লাহ আছি। বলে মূলত এখানে কি আয়োজনটা একটু বলবেন?
জি, এই আয়োজনটা হচ্ছে calligraphy শিল্পীদের এবং calligraphy শিল্পানুরাগীদের নিয়ে একটা মিলন মেলার আয়োজন করা হয়েছে। বাংলাদেশে আলহামদুলিল্লাহ এখন calligraphy শিল্পীটা অত্যন্ত জনপ্রিয়তা পেয়েছে এবং নবীন প্রবীণ সবাই সম্মিলিতভাবে সব জায়গা থেকে, যার যার জায়গা থেকে প্রত্যেকে কাজ করছে। তো আমার একটা খেয়াল হলো যে বইমেলা একটা ইসলামিক বইমেলা আমাদের, তো এখানে calligraphy টা ইসলামিক বইয়ের সাথে একটা সামঞ্জস্যশীল, সেজন্য আমরা চিন্তা করলাম যে এই মুহূর্তে একটা calligraphy শিল্পীদেরকে নিয়ে আমরা একটা আয়োজন যদি করতে পারি তাহলে সবচাইতে চমৎকার হতে পারে। তো আলহামদুলিল্লাহ বড়দের পরামর্শ অনুযায়ী আমাদের যিনি বিশিষ্ট খ্যাতিমান calligraphy শিল্পী জনাব আরিফুর রহমান স্যারের পরামর্শ নিয়েছি নিয়েছি মাহবুব মুর্শিদ স্যারের পরামর্শ নিয়েছি, বশির মির্জা সাহেবের পরামর্শ, সবার পরামর্শ অনুক্রমে আলহামদুলিল্লাহ জাহারা calligraphy হাবের পক্ষ থেকে আমরা এই আয়োজন করেছি এবং ভবিষ্যতেও আমাদের আমি নবীন নবীনদেরকে নিয়ে কাজ করব, এটা হচ্ছে আমার প্রত্যাশা ইনশাআল্লাহ।
এত সুন্দরভাবে এটি তো দূর থেকে যদি দেখি মনে হবে এটি কম্পিউটার কিংবা অন্য কোনো মেশিনের দ্বারা ছাপানো কোনো কাজ, হাতে এত সুন্দর করে এখানে কি লিখেছেন একটু দর্শকদেরকে বলবেন?
জি, এখানে লেখা আছে হলো ওয়ামা তাওফিক ইল্লা বিল্লাহ। এটা পূর্ব থেকে একটা কনসেপ্ট তৈরি ছিল, আজকে এখানে এসে কি কাজ করা যায়। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এটা হয়তো নাজিল করছে যে এখানে ওমা তাওফিক ইল্লা বিল্লাহ এই কাজটি করলে মনে হয় ভালো হবে। তো এই কাজগুলো আসলে কম্পিউটারের মতো কি একটা শিল্পীর সার্থকতা সেখানেই একটা শিল্পী যখন নিপুণতার সাথে সুন্দরভাবে সূক্ষ্মভাবে প্রত্যেকটা পয়েন্ট শিরে বিন্দু বিন্দু ধরে কাজ করে সুন্দর ফুটিয়ে তুলতে পারা। তো আলহামদুলিল্লাহ আমি সবসময় এটা চেষ্টা করি যে আমার কাজের মধ্যে যেন একটা ভাব থাকে, রস থাকে, আবেগ থাকে, ভালোবাসা থাকে, অনুভূতি থাকে, সবগুলো দাবি যেন আমার একটা ক্যানভাসের মধ্যে ফুটে ওঠে। তো আমি আমার জায়গা থেকে আমি আমার যে ট্রেডিশনটা সেটা হচ্ছে এটা যে হরফের নান্দনিকতা, হরফের নান্দনিকতাটা আমি এখানে বইমেলার ডান পাশের দেয়ালও আমার করা রকমারি স্পন্সর, ওইটা আমারই কাজ, ওইটাও করেছে।
আচ্ছা, এত চমৎকার এই ডিজাইনগুলো, বিশেষ করে অনেকে তো ঘর সাজানোর জন্য খুঁজে থাকেন ইসলামিক বিভিন্ন আল্লাহ এবং তার রাসূলের নাম সহ আরবি বিভিন্ন calligraphy যেগুলো আপনারা করে থাকেন, তো অনেকে তো পায় না, তো এগুলো কোথায় পাবে এবং ঘর সাজানোর জন্য এগুলো প্রয়োজন খুব, তো এগুলো কোথা থেকে সংগ্রহ করবে?
এটা ইনশাল্লাহ বাংলাদেশে অনেক শিল্পীবৃন্দ রয়েছেন, প্রত্যেকের কাছে এটা খোঁজ করলে পাবে। যারা ভালো ভালো কাজ করে, ভালো ভালো রুচির মানুষ যারা, তাদের প্রত্যেকের কাছে গেলেই পাবে। আর জাহারা calligraphy হাবের পক্ষ থেকে এই খেদমতের জন্য সবসময় প্রস্তুত।
আচ্ছা, আমি যদি বলি আপনাদেরকে এই যে ডিজাইনটা করেছেন কত চমৎকারভাবে, এটা কত ইঞ্চি হবে আর এটা যদি মার্কেটে বিক্রির জন্য হয় তাহলে কত টাকা মূল্য হতে পারে?
ক্লায়েন্টও যেন নিতে পারে এবং যেন এটার একটা সম্মানও হয়, সে সূত্রে বলতে গেলে আমি যদি বলি এটা আশি এক লাখ এরকম করে হতে পারে। এতটুকুর মধ্যে যাদের সামর্থ্য আছে তারা নিবে, কারণ শিল্প জিনিসটা হচ্ছে এটা একটু ভিন্ন ধরনের জিনিস, এটা সবার চাহিদা থাকলে এটা কেনা যায় না, কিছু এক্সেপশনাল জিনিস থাকে। তার মধ্যে আমি মনে করি যে calligraphy শিল্পীটা এটা অত্যন্ত ইউনিক এবং চমৎকার একটি বিষয়।
আমরা এখানে দেখছি জনাব আরিফুর রহমান খ্যাতিমান calligraphy শিল্পী, তো এটি কি আপনার করা ডিজাইন?
জি, এটা এখানে বসে করা ডিজাইন।
এই যে এই বয়সে এত চমৎকার ডিজাইন, এখানে তো কি লিখেছেন একটু বলবেন?
এখানে পুরোটা আমার শেষ হয়নি, এখানে বিসমিল্লাহির রহমানির রহিম আমি লিখব। তো এখানে আপাতত বিসমিল্লাহ পর্যন্ত আছে।
এত চমৎকার, এগুলো তো অনেকেই খোঁজে ঘর সাজানোর জন্য, কিন্তু আপনারা যে এত চমৎকার চমৎকার ডিজাইনগুলো করে থাকেন, এই ডিজাইনগুলো কোথায় পাবে? যারা দর্শক রয়েছে অনেকে তো চায় যে আমার ঘরটা যেন ইসলামিকভাবে, অনেকে সাজায় না যে ইসলামিক ক্যালিগ্রাফিগুলো দিয়ে সাজানো।
হ্যাঁ, আমরা আগে জাতীয় জাদুঘরে এবং বিভিন্ন জায়গায় আমরা সম্মিলিত প্রদর্শনী করতাম। তখন সেই প্রদর্শনী থেকেই মূলত আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বা বিভিন্ন ব্যাংক আমাদের calligraphy পেন্টিংগুলো সংগ্রহ করত। কিন্তু ইদানিং অনলাইনের কারণে ওভারঅল প্রদর্শনী কম হচ্ছে, কিন্তু আমরা যেটা আমরা মানে ভালো পাচ্ছি সেটা হলো অনলাইনের মাধ্যমে আরও বেশি মানুষের কাছে আমরা পৌঁছে দিতে পারতেছি আর কি। তো সেই হিসাবে আমাদের এই পেন্টিংগুলো আমাদের সঙ্গে যোগাযোগ করার মাধ্যম থাকে, আমাদের পেজ থাকে, তো সেখান থেকে দেশ থেকে বা বিদেশ থেকেও আমরা কিছু অর্ডার পাই যেগুলো আমরা এখান থেকে আমরা করতে পারি। তো সেই সুযোগটা অনলাইনের মাধ্যমেও এই বড় একটা বাজার সৃষ্টি করা যায়, কিন্তু আমরা এ ব্যাপারে চেষ্টা করতেছি আরও যাতে বাজারটা আরও প্রসার হয় আর কি।
এই ডিজাইনটা করতে আপনার কত সময় লেগেছে এবং শেষ হবে কত?
এটা এটা আমাদের লাগছে দেড় ঘন্টা, এটা আরও তিন ঘন্টার মধ্যে হলে পুরোটা শেষ হবে আর কি।
সুবহানাল্লাহ লেখা হয়েছে উইসাম ফন্টে। এই কাজটা যে মূলত করেছে উনি চলে গেছেন, আমি শেষ ফিনিশিংটা দিচ্ছি আর কি।
কি লিখছেন এত সুন্দর করে?
আয়াতুল কুরসি লিখব।
আপনি কি কোথাও প্রাতিষ্ঠানিকভাবে শিখেছেন কিনা?
আমি বাংলাদেশের ঐতিহ্যবাহী calligraphy প্রতিষ্ঠান বশির মেজবাহ, যিনি ক্যালিগ্রাফির গুরু বলা যায় বাংলাদেশে, তার কাছ থেকে আমি শিক্ষা নিয়েছি এবং জনাব আরিফুর রহমান স্যার আজকে উপস্থিত আছেন, ওনার কাছ থেকেও আমি calligraphy শিখেছি।
মূলত এখানে এই আয়োজনটা কি জন্য করা হয়েছে?
মূলত আয়োজনটা করা হয়েছে ইসলামী সংস্কৃতির যে বিপ্লব সাধিত হয়েছে স্বাধীনতার পরে, চব্বিশের পরে, এই প্রাচীন এই শিল্পকলা বা প্রাচ্যকলার এই বিভাগটা বাংলাদেশের মাধ্যমে যেন ছড়িয়ে দেওয়া যায়, সবাই যেন ইসলামের সাথে যুক্ত থাকতে পারে, নান্দনিকতার সাথে যুক্ত থাকতে পারে, সাথে সাথে বরকতটাও হাসিল হয়ে যায়। এজন্যই মূলত ইসলামিক ক্যালিগ্রাফির প্রচলন।
আচ্ছা, আমরা দেখেছি যে পাঁচ তারিখের পরে বাংলাদেশে বিভিন্ন দেয়ালে দেয়ালে আমরা দেখেছি ইসলামিক calligraphy, তো সেই জায়গায় কি আপনারা ছিলেন কিনা দেয়ালগুলো?
জি অবশ্যই, অবশ্যই ছিলাম যে আমাদের একটা টিম, গ্রাফি টিম বলা যায়, বাংলাদেশের অনেকেই অনেক কাজ করেছে। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম calligraphy, যেটা হাজীগঞ্জে আমরা ইফতাহিল হুদুদ বা বলা যায় ইফতাহ ইহফাজ বিলাদ আল মুসলিমিন, মুসলিম বিশ্বকে হেফাজত করো, এই শিরোনামে আমরা প্রায় আড়াই হাজার স্কোয়ার ফিটের একটা কাজ করেছিলাম, যেটা বাংলাদেশের এখন পর্যন্ত বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম calligraphy.
আপনার নামটা কি?
আমার নাম মাহমুদ রাব্বানী।
তাহলে এইটা করতে আপনার আর কত সময় লাগতে পারে?
আমাদের একটা কাজে প্রায় বলা যায় যে দুই দিন, তিন দিন, এক সপ্তাহ লাগে। মানে একদিনে একটা কাজ তোলা অনেকের জন্যই কঠিন, আমার জন্যও কঠিন। ডিটেলস কাজ করা লাগে, মানে যত সময় দেওয়া যায় তত ভালো। তো দুই দিনও সময় লাগে, কিন্তু একদিনে কাজ যতটুকু তাড়াহুড়া করে করা যায় ই হবে।
তাহলে আজ তারপরে এগুলো কি করবেন ডিজাইন করার পরে?
এটা আপাতত আমাদের যেই জাহারা calligraphy হাব যারা আয়োজন করেছে, তারা যেই সিদ্ধান্ত নিবে আমরা সেই সিদ্ধান্ত নিব।
যেমন আমরা জানি যে বাইতুল মোকাররম একটা জাতীয় মসজিদ, এটা কোন জায়গায় সবাই জানে?
ইসলামী বইমেলা কোন জায়গায় সবাই যে এরকম একটা আপনাদের দরকার কিনা, যে একটা জায়গা থাকে নির্ধারিত, এই জায়গায় আসলে এগুলো পাওয়া যাবে?
এগুলো তো প্রত্যেকটা জায়গায় আছে, যার যার ব্যক্তিকেন্দ্রিক সংগ্রহশালা আছে, যার যার ব্যক্তিকেন্দ্রিক সংগ্রহশালায় সবাই যারা এগুলো চিনে জানে, বা আমরা প্রচারণা চালাচ্ছি এখন আপাতত ছড়াচ্ছে, এই যে পাঁচই জুলাইয়ের পর থেকে তো আস্তে আস্তে ছড়াচ্ছে। আশা করি কিছুদিনের মধ্যে এই অজ্ঞতাটুকু কেটে যাবে, সবার হাতে ইনশাল্লাহ সবাই খোঁজ পেয়ে যাবে।